এটা কিন্তু অনেকেরই খুব প্রিয় একটা খাবার। দেখুন তো, চিনতে পারেন কি? হ্যাঁ, এটা হচ্ছে মুরগির ছাট। অনেকেই খান না, কিন্তু যারা একবার খেয়েছেন তারা এর স্বাদটা জানেন কতটা টেস্টি হয়, আর সেটা যদি একটু ভালো করে রান্না হয়। তো চলুন আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। অনেকেই এই রেসিপিটা ভালোবাসেন, কিন্তু এইটা পরিষ্কার করা অনেক ঝামেলা মনে করেন। তাই আমি এর আগের ভিডিওতে এটা কিভাবে পরিষ্কার করেছি দু মিনিটের মধ্যে সেটা আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। তো চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। এটা তৈরি করার জন্য আমি এখানে তিনটে এই সাইজের পেঁয়াজ নেব, দুটো টমেটো নেব আর দু পিস আলু নেব। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। তো এগুলো আমি এই ছোট ছোট আকার করে কেটে নিয়েছি। এবার সরাসরি চলে যাব আমি রান্নাতে। রান্নার জন্য আমি এখানে সরিষার তেল নিয়ে নেব। তেলটা গরম হলে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে নেব। আর এখানে কিছুটা রসুন নিয়েছি, এটা আমি একটু থেতো করে নেব। আপনারা চাইলে রসুনের পেস্টও তৈরি করে নিতে পারেন। তো পেঁয়াজগুলো প্রায় ব্রাউন কালার হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পরিষ্কার করে রাখা ছাঁটগুলো দিয়ে দিচ্ছি। এই ছাঁটের মধ্যে আছে পা, ডানা, লেজ আর চামড়াগুলো। তো তেলের মধ্যে একটু নাড়াচাড়া করার পর একে একে মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। খুবই সামান্য মশলা দিয়ে এখানে কিন্তু খুব দারুণ একটা টেস্টি রেসিপি তৈরি করা যায়। প্রথমেই আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি, স্বাদ মতো লবণ। লবণটা একটু দেখে দিবেন, তার কারণ রান্না করতে করতে কিন্তু লবণের টেস্টটা বেশি হয়ে যেতে পারে। আর এখানে আমি দেব প্রায় এক চামচের মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিতে পারেন। আর দিয়ে দেব এক চামচের একটু কম হলুদের গুঁড়ো। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এই পর্যায়ে গ্যাস ওভেনটা কিন্তু হাই ফ্লেমে রেখেই আমি কষিয়ে নেব। আপনারা কিন্তু স্কিপ করবেন না, আমি কষাতে কষাতেই সমস্ত মশলাগুলো দেব। এখানে আমি দিলাম দেড় চামচ আদা বাটা আর দেড় চামচ রসুন পেস্ট। থেতো করে রাখা রসুন দিয়েছি, আপনারা চাইলে পেস্টও দিতে পারেন। দিয়ে সব কিছু মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দু তিন পিস তেজপাতা অ্যাড করলাম। দিয়ে সব কিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দেব দু পিস এলাচ আর একটু দারচিনি। দিয়ে সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু চামড়ায় অনেক বেশি ফ্যাট থাকে তাই সেগুলো গলে যাচ্ছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরে মরিচের গুঁড়ো। আর দিয়ে দেবো হাফ চামচ চাপের মশলা। আপনারা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, কিন্তু এইসব মশলাগুলো দিলে এর যে বাজে গন্ধটা থাকে না, অনেক বেশি টেস্টি লাগে। তো সব কিছু মশলা দিয়ে এইভাবে আমি ভালোভাবে কষিয়ে নেব। কালারটা আপনাদের সঙ্গে সেভাবে দেখাতে পাচ্ছি না, কিন্তু কালারটা দারুণ এসেছিলো, কারণ এখানে জানলা দিয়ে রোদ্দুর ঢুকছিল, তাই কালারটা ঠিক বোঝাতে পারছি না, কিন্তু দারুণ কালার এসছে, দেখতেই পাচ্ছেন। আমি জানলাটা বন্ধ করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রায় আমার কষানো এখানে হয়ে গিয়েছে। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দু পিস আলু দিচ্ছি। আপনারা চাইলে আলু নাই দিতে পারেন, কষা কষাই করতে পারেন, কিন্তু আমি এখানে আলুটা দিচ্ছি। আলুটা দিলে কিন্তু ভালো লাগে। এই পর্যায়ে আপনারা চাইলে ধনিয়া পাতা কুচি দিতে পারেন। যেহেতু আমার কাছে ধনিয়া পাতার চাটনি ছিল আমি সেটাই দিয়েছি। আর এই চাটনি রেসিপি কিন্তু আমার ভিডিওতে ছাড়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার অল্প পরিমাণে জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব।
দেখুন আমি কতটা পরিমাণ জল দিয়েছি। এই পর্যায়ে জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব মিডিয়াম করে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি এইভাবে লবণটা একটু চেখে নেব। অল্প একটু লবণ কম হচ্ছিল, তাই এই পর্যায়ে অল্প একটু লবণ দিয়ে আবার একটু মিশিয়ে দিলাম। আরও পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন আমার এখানে মুরগির ছাঁট রেসিপি পুরো রেডি হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে নামিয়ে নেব। আমি কিন্তু এখানে বেশি জল রাখিনি, মাখা মাখা একটা রান্না করেছি। আর এই আলুটা ছিল চন্দ্রমুখী আলু, আপনারা চাইলে কিন্তু এই আলু দিয়ে করলে আরও বেশি ভালো হয়। তো আমি এবারে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এই পর্যায়ে আপনারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা লাইক দেননি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর অবশ্যই অবশ্যই করে বেল অপশানটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে দেখে নিতে পারেন। তো দেখুন কত টেস্টি টেস্টি একটা রেসিপি তৈরি হয়েছে, দারুণ দেখতে লাগছে কিন্তু, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা যারা খান না তাদের ব্যাপারটা আলাদা, আর তাদেরকে বলবো আপনারা একবার টেস্ট করতে পারেন। আর যারা খান তারা তো জানেন এর টেস্টটা কতটা। আর এইভাবে যদি রান্না করা হয় তাহলে কিন্তু দারুণ লাগে। এবার আমি খেয়ে দেখব এর টেস্টটা কতটা সুন্দর হয়েছে। তো ভাত বেড়ে নিয়েছি, এবার আমি একটু এই রেসিপির খেয়ে দেখব আপনাদের সামনে কেমন লাগে। ঝাল একদমই খেতে পারি না, জাস্ট সৌন্দর্যের জন্য নেওয়া।
কমেন্ট করতে একদম ভুলবেন না আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। খেতে কিন্তু দারুণ হয়েছিল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।